Hey everyone, welcome back to my channel N R E JEWELLERS। আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু সকেট চুড়ি বা পাতি চুড়ির ডিজাইন নিয়ে। ফার্স্টে একটা সকেট চুড়ির ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। এটাতে দেখুন তিন রকমভাবে ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে তিন গ্রাম তিনশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে সাতাশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি সকেট চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সকেট চুড়ির ডিজাইনটা, দেখুন খুব সুন্দর একটা লতা পাতা ডিজাইন করা আছে, পুরোটাতেই লতা পাতা ডিজাইন করা আছে এটায়। এটার ওয়েট আছে তিন গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি সকেট চুরির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, দেখুন খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। এইগুলো রেগুলার ইউজের জন্য পারফেক্ট। এটার ওয়েট আছে তিন গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে ছাব্বিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি সকেট চুরির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, দেখুন খুব সুন্দর ডিজাইন করা আছে। এটাতে দুই রকমভাবে ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে তিন গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। নেক্সট আর একটা আমি সকেট চুরি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। এটাতেও দুই রকম ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা, আশা করছি প্রত্যেকটা ডিজাইনই আপনাদের খুব পছন্দ হবে। এটার ওয়েট আছে তিন গ্রাম একশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে ছাব্বিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স।
নেক্সট আর একটা আমি সকেট চুরির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। এই চুড়িগুলো প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যে আছে, যে কেউ নিতে পারবেন। এটার ওয়েট আছে তিন গ্রাম একশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাবে ছাব্বিশ হাজার টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি সকেট চুরির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, দেখুন খুব সুন্দর ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে তিন গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে ছাব্বিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি সমেতই দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি সকেট চুরির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে, একটাই ডিজাইন করা আছে এটাতে, লতাপাতা ডিজাইন। এটার ওয়েট আছে তিন গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে উনত্রিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। দেখুন এটা আমি হাতে পরিয়ে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আর একটা আমি সকেট চুরির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সকেট চুরির ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন করা আছে, দেখুন ডিজাইনটা। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। এটার ওয়েট আছে তিন গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে উনত্রিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি সকেট চুরির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে, ছিলার ডিজাইন।
এগুলো প্রত্যেকটাই হলমার্কের আছে, নাইন ওয়ান সিক্সের মাল। এটার ওয়েট আছে দু গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে আঠাশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনার ফ্যামিলি বা বন্ধুদের। আর যারা ভাবছেন দোকান আসবেন তারা রণগ্রাম ব্রিজে চলে আসতে পারেন।